নমস্কার, সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় 2025 সাল কর্কট রাশি জাতক জাতিকাদের ঠিক কেমন যেতে চলেছে। 2025 সালে কর্কট রাশি জাতক জাতিকাদের রাশিফল নিয়ে যে আলোচনা করব সেটি অবশ্যই সার্বিক আলোচনা হবে। যারা নিজের দশা, অন্তর্দশা এবং কুণ্ডলী মাসিক ফল অনুযায়ী বিচার করতে চান তাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকে মূলত যে বিষয়টা আমি আলোচনা করব সেটি কর্কট রাশির জাতক জাতিকাদের সার্বিক রাশিফল। নিজস্ব বা পার্সোনাল horoscope দেখানোর জন্য কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রথমেই আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক নিয়ে। কর্কট রাশি জাতক জাতিকাদের এই বছরটিতে কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু দারুণ সফলতা আসতে চলেছে। জব, বিজনেস, যে কোনো ফিল্ডে আপনারা রয়েছেন সেখানেই কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের সফলতা অপেক্ষা করছে 2025 সালে। কর্কট রাশি জাতক জাতিকাদের 2025 সালে যে কোনো বিষয়, কর্মসংক্রান্ত বা ব্যবসায়িক সংক্রান্ত বিষয় বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ফিনান্সিয়াল অ্যাডভাইজারদের সাথে কথা বলে তবেই কিন্তু এগোতে হবে। এই বছরটিতে দেখা যাচ্ছে আপনারা যে কোনো বিষয়ের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি চুজি বা অনেক বেশি সিলেক্টিভ হয়ে যাবেন। অর্থাৎ যে কোনো বিষয় কেনাকাটা বা যে কোনো বিষয় পারচেসের ক্ষেত্রে আপনারা কিন্তু একটু বেশি নিজের মনের বিষয় বা মনের চিন্তা ভাবনাগুলোকে কিন্তু জ্ঞাপন করার চেষ্টা করবেন। কর্কট রাশি 2025 সালে দেখা যাবে উন্নতি এতটাই বেশি হবে যার ফলে কিন্তু আপনারা নিজের ছোট বাড়ি থেকে বড় বাড়ি কিনতে পারেন, ছোট ফ্ল্যাট থেকে বড় ফ্ল্যাট কিনতে পারেন, একের বেশি একাধিক অ্যাসেট তৈরি করতে পারেন বা উত্তরাধিকার সূত্রে একাধিক অ্যাসেট আপনারা পেতে পারেন, একাধিক গাড়ি বা বাহনও ক্রয় করতে পারেন। ওভারঅল কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটি কিন্তু 2025 সালে ভীষণই ভালো থাকার কথা। কর্কট রাশি জাতক জাতিকা যারা বিদেশে যাওয়ার জন্য কোনো চেষ্টা করছিলেন বা বিদেশে যাওয়ার জন্য কোনো রকম ভিসা বা পাসপোর্ট অ্যাপ্লাই করে রেখেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল অবধি সময়টা যথেষ্ট ভালো। এপ্রিলের পর থেকে কিন্তু আপনাদের বিদেশ যাওয়ার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা দেখা দেবে। দেশের মধ্যে ভিন্ন রাজ্যে কিন্তু অবশ্যই আপনারা যাতায়াত করতে পারেন, সেটা কর্মসূত্রেই হোক অথবা ভ্রমণ সূত্রেই হোক। এই বছর ভ্রমণ কিন্তু এপ্রিল মাস অবধি যথেষ্ট হওয়ার কথা, বিশেষ করে ফ্যামিলি ট্যুর বা লং ট্যুর হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে একটা সমস্যা বা টাল মাটাল সমস্যা বা প্রবলেম চলছিল সেগুলো কিন্তু অনেকটাই কেটে যাবে। কারণ কেননা দীর্ঘদিন থেকে আপনাদের লগ্নের বা রাশির অষ্টম ভাবের ওপর থেকে কিন্তু শনি পাস করছিল। মার্চ 2025-এ কিন্তু শনি মীন রাশিতে যখন প্রবেশ করবে সেক্ষেত্রে আপনাদের আটকে থাকা কাজ বা আটকে থাকা সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে সমাধান হতে শুরু করবে মার্চ মাসের পর থেকে। সেক্ষেত্রে বলা যেতেই পারে আপনারা কিন্তু এই বছর অনেক দিক থেকেই কিন্তু সুযোগ সুবিধা অর্থনৈতিক ক্ষেত্রে হোক বা আপনাদের যে সমস্ত সমস্যা ছিল সেই সমস্যাগুলোর দিক থেকে হোক, অনেকটাই কিন্তু সুযোগ সুবিধা বেশি পেতে চলেছেন। কর্কট রাশির জাতক জাতিকাদের এই বছর ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। অর্থাৎ আপনারা যে কোনো রকম ইনভেস্টমেন্ট অবশ্যই এই সময় করতে পারেন, সেটা এসআইপি, মিউচুয়াল ফান্ড, পরবর্তীতে সেই অর্থ কিন্তু আপনাদের কাছে দ্বিগুণ তিনগুণ হয়ে ফিরে আসবে পরবর্তীকালে। অর্থাৎ বড় রকম ইনভেস্টমেন্ট কিন্তু আপনারা এবছর করতেই পারেন। তবে নভেম্বরের পর কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই ফিনান্সিয়াল অ্যাডভাইজারের অ্যাডভাইস নিয়ে তারপরেই কিন্তু এগোতে হবে। অর্থাৎ নভেম্বরের পর যখন আপনাদের বৃহস্পতি একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবে প্রবেশ করবে, তখন কিন্তু একটু বুঝে শুনে চিন্তাভাবনা করে ইনভেস্টমেন্টগুলি করতে হবে। জুন মাসের পর থেকে বেশ কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের দেখা যাবে স্থান পরিবর্তন বা বাড়ির অ্যাড্রেস চেঞ্জ, অর্থাৎ আপনি কলকাতায় বসবাস করছিলেন, আপনি এরপর চেন্নাই গিয়ে বসবাস করলেন কি মুম্বাইতে গিয়ে বসবাস শুরু করলেন, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে বাসা পরিবর্তন বা নিজের ঘর বাড়ি পরিবর্তনের সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। বাসস্থান নিয়ে কিন্তু একটা চিন্তাভাবনা বা পরিকল্পনা 2025 আপনাকে অবশ্যই দেবে। দেখা গেল কর্মসূত্রে আপনি কোথাও গিয়ে রেন্টালে থাকলেন বা কর্মসূত্রে আপনি কোথাও গিয়ে মেসে থাকছেন, হোস্টেলে থাকছেন, এরকম কিন্তু সম্ভাবনা অবশ্যই রয়েছে। অর্থাৎ নিজের গৃহে থাকার সম্ভাবনা কিন্তু কম। যদি নিজের গৃহে থাকেনও সেক্ষেত্রে কিন্তু এক রাজ্য থেকে অন্য রাজ্য বা এক জেলা থেকে অন্য জেলায় গিয়ে থাকার সম্ভাবনা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এই বছরটিতে রয়েছে। এবার আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র বা সার্ভিস বা চাকরি নিয়ে। যারা কর্মক্ষেত্রে অলরেডি প্রবেশ করে গেছেন বা অলরেডি চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 2025 সালে প্রমোশন, আপনাদের ট্রান্সফার এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। জুন মাসের পর থেকে কিন্তু কর্মের ক্ষেত্রে প্রচুর মাত্রায় আপনাদের ওয়ার্ক প্রেশার বা কর্মে প্রেশার বা চাপ কিন্তু থাকবে। চাপ থাকলেও আয় কিন্তু বৃদ্ধি পাচ্ছে কর্কট রাশি জাতক জাতিকাদের 2025 সালে। কর্মক্ষেত্রে কথাবার্তায় অবশ্যই সংযম আনতে হবে। কার সাথে কিভাবে কথা বলছেন, কি ধরনের ডিলিং করছেন, কি ধরনের থ্রো অফ সেন্স, অর্থাৎ আপনি কি ধরনের কথা বলছেন সেই বিষয়ে কিন্তু অবশ্যই সংযত হতে হবে। দ্বিতীয় ভাবের ওপর বসে থাকা মঙ্গল অবশ্যই আপনাকে কথাবার্তার ক্ষেত্রে যথেষ্ট সমস্যা দেবে, অর্থাৎ আপনি আপনার বস কিংবা কলিগদের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন বা কথা কাটাকাটির মাধ্যমে কিন্তু আপনার কর্মহানি বা কর্মে কোনো সমস্যাও কিন্তু আসতে পারে। সার্ভিস যারা করছেন তাদেরকে কিন্তু কথাবার্তায় সংযম অবশ্যই আনতে হবে। যারা ফ্রেশার্স রয়েছেন তারা যে কোনো রকম কম্পিটিটিভ এক্সাম কিন্তু এই বছর ক্লিয়ার করতে পারেন। বিশেষ করে যারা আর্মি, বা অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো জবের ক্ষেত্রে রয়েছেন বা পরীক্ষা দিচ্ছেন, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো যাচ্ছে। এছাড়াও যারা প্রাইভেট সেক্টরে রয়েছেন, যে কোনো রকম ম্যানেজমেন্ট কিংবা স্কিল বেস কোনো জবের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো আসতে চলেছে। এই বছর আপনারা জুন মাসের পর থেকে যদি কর্মের দিকে চেষ্টা করেন, অবশ্যই আপনাদের বেকারত্ব ঘুচতে পারে এই বছর এবং আপনারা কিন্তু সার্ভিসম্যান বা চাকুরিজীবী হয়ে উঠতে পারেন এই বছরটিতে। যে যে প্রফেশনগুলো এই বছরটিতে অত্যন্ত ভালো যাবে সেগুলো হলো টিচিং, প্রফেসরি, ম্যানেজমেন্ট বেস যে কোনো ধরনের কাজ, IT sector, corporate sector, army, police, law ডিপার্টমেন্টের যে কোনো কাজ। এছাড়াও যারা হাইকোর্টে চাকরি করেন বা কোর্টে চাকরি করেন, এছাড়াও জুডিশিয়াল যে সমস্ত কাজের সঙ্গে যে কোনো ব্যক্তিরা যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলো কিন্তু অবশ্যই ভালো হতে চলেছে। এছাড়াও যারা ড্রাইভিং করেন কিংবা সুইমিং করেন বা স্পোর্টসম্যান রয়েছেন, তাদের জন্য কিন্তু এই বছরটা যথেষ্ট ভালো যেতে চলেছে। কর্মক্ষেত্রে অত্যন্ত প্রেশারের ফলে কিন্তু আপনার হেলথ কিছুটা ডিস্টার্ব যেতে পারে, সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই বছরটি জুড়ে কিন্তু আপনার ওয়ার্ক প্রেশার ভীষণ মাত্রায় বাড়তে চলেছে, অতএব আপনাদের হেলথ কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। এবার আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যবসা নিয়ে। অর্থাৎ যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে, কিন্তু ব্যবসায় আর্নিং বাড়তে চলেছে এই বছরে। সপ্তম পতি গিয়ে নবমে অবস্থান করছে। এতদিন থেকে যে ব্যবসায় একটা জোয়ার ভাটা চলছিল, অর্থাৎ খুব ভীষণ মাত্রায় ফ্ল্যাকচুয়েশন হচ্ছিল, অর্থাৎ আপনি কোনো রকমই নিজেকে সিকিওর বা সেটেল মনে করতে পারছিলেন না, সেটা কিন্তু এই বছর অবশ্যই হবে। অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনি ইন্ডিপেন্ডেন্ট ফিল করবেন বা ব্যবসায় আপনি যা আকাঙ্ক্ষা করেছিলেন সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই ঘটতে শুরু করবে। কিছু ক্ষেত্রে দেখা যাবে যারা অনেক দিন থেকে ব্যবসা করছিলেন কিন্তু ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার পথে ছিল, তাদেরও কিন্তু ব্যবসা পুনরুদ্ধার হবে বা ব্যবসা নতুন করে ভালোভাবে চলতে শুরু করবে। আপনারা ব্যবসার জন্য যে কোনো রকম বড় পদক্ষেপও নিতে পারেন, বিশেষ মাত্রায় কোনো রকম লগ্নি বা বিনিয়োগও করতে পারেন। অতএব ব্যবসা কিন্তু এই বছরটিতে ভালো যেতে চলেছে। পুরনো গ্রাহক বা পুরনো ক্লায়েন্ট কিন্তু আপনাদের কাছে ফিরে আসছে। আপনারা নতুন কোনো আউটলেট খুলছেন, নতুন কোনো ব্রাঞ্চ খুলছেন। বিশেষ করে মার্চ মাসের পর থেকে কিন্তু ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তবে লেগে থাকার ব্যাপারটা কিন্তু ব্যবসার ক্ষেত্রে থেকেই যাচ্ছে, অর্থাৎ এই বছর থেকে কিন্তু আপনার ব্যবসাটা আস্তে আস্তে রাইজিং হতে শুরু করবে। আপনাকে কিন্তু অবশ্যই লেগে থাকতে হবে, না হলে কিন্তু পিছিয়ে পড়তে হবে। Because এইখানে একটা বিষয় যে রয়েছে, যেহেতু শনি আপনার নবম ভাবের ওপর এসে বসেছে, সেক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু উন্নতিটা হবে। চট করেই কিন্তু রাতারাতি আপনার কোনো রকম উন্নতি কিন্তু হবে না। মার্চ মাসের পর থেকে দেখবেন ধীরে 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 আপনার কিন্তু একটা জায়গায় কিন্তু আপনি ডিসেম্বর মাস অবধি পৌঁছে গেছেন। অবশ্যই আপনাকে লেগে থাকতে হবে।
ব্যবসায়িক ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনাদের কোনো রকম শত্রুতা বা রাইভেল কিন্তু বৃদ্ধি পেতে পারে। প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বী কিন্তু অনেক বেশি তৈরি হবে এই বছরে। অবশ্যই যাদের বিজনেস ভালো চলে তাদের রাইভেল বা কম্পিটিশন অবশ্যই থাকে, অবশ্যই এটা মাথায় রেখেই কিন্তু এগোতে হবে। আয়রন, স্টিল, ফার্নিচার এই সমস্ত বিজনেসগুলো কিন্তু এবছর ভালো হতে চলেছে। এছাড়াও যারা কোনো রকম যন্ত্রাংশ বা পার্টস বিক্রি করেন তাদের জন্য বছরটা ভালো যেতে চলেছে। যারা কোনো রকম ভেহিকেল বিক্রি করেন তাদের জন্য কিন্তু বছরটা অবশ্যই ভালো যেতে চলেছে। এছাড়া যারা হোটেলের ব্যবসা করেন কিংবা কোনো ট্যুর ট্যুরিজমের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা অবশ্যই ভালো যেতে চলেছে। যারা কোনো রকম ফাটকা, শেয়ার ট্রেডিং কিংবা কোনো রকম কনসালটেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা যেখানে কোনো রকম পরামর্শ দেওয়া হয় সেই সমস্ত কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু সময়টা একদমই ভালো যাবে না। ব্যবসার ক্ষেত্রে অবশ্যই ওভারঅল ব্যবসার ক্ষেত্রটা কিন্তু ভালো হচ্ছে। কিছু কিছু সেগমেন্ট, বিশেষ করে যারা কনসালটেন্ট বা যারা কোনো রকম তন্ত্রক্রিয়া বা astrology এগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা ফাটকা বা শেয়ার ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব একটা ভালো থাকছে না। এবার আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। কর্কট রাশি জাতক জাতিকাদের এই সময় অর্থাৎ 2025 সালে কিন্তু প্রচুর যারা দীর্ঘদিন থেকে প্রেম করছিলেন তাদের কিন্তু বিবাহে পরিণত হওয়ার সম্ভাবনা তৈরি হতে চলেছে, অর্থাৎ দীর্ঘদিনের প্রেম কিন্তু পরিণতি পেতে চলেছে। কিছু ক্ষেত্রে দেখা যাবে অনেকে দীর্ঘদিনের প্রেম কেটেও যেতে পারে। মার্চ মাসের পর থেকে কিন্তু দীর্ঘদিনের প্রেম অনেকের কেটেও যেতে পারে। দশা অন্তর্দশা নির্ভর করবে যে কার বিয়ে হবে এবং কার প্রেম কেটে যাবে। সেক্ষেত্রে অবশ্যই দশা অন্তর্দশা মিলিয়ে নেওয়াটা কিন্তু জরুরি। প্রেমের ক্ষেত্রে দেখা যাবে বেশ কিছু উটকো ঝামেলা বা মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো কিন্তু অবশ্যই থাকছে। যারা বছরের শেষের দিকে গিয়ে কোনো বিয়ের দিনক্ষণ ঠিক করবেন তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো একটুখানি অবশ্যই যে কোনো সঠিক জ্যোতিষ বন্ধুদের থেকে কিন্তু বিচার বিবেচনা করে তবেই এগোতে হবে। বৃহস্পতি যতদিন 11th হাউসের ওপর আছে অবশ্যই আপনারা বিয়ে করতে পারেন, অর্থাৎ নভেম্বর অবধি কিন্তু প্রেম বিবাহ বা বিবাহের যোগাযোগ আসা বা বিবাহের সম্বন্ধ আসার সম্ভাবনা অবশ্যই রয়েছে। নভেম্বরের পর যখন বৃহস্পতি আপনার দ্বাদশ ভাব থেকে পাস করবে সেই সময় কিন্তু বিবাহের ক্ষেত্রে কিছুটা নির্বাচন করে তবেই এগোতে হবে। এবার আলোচনা করব কর্কট রাশির দাম্পত্য জীবন নিয়ে। যারা অলরেডি রিলেশনের মধ্যে পড়ে গেছেন বা অলরেডি দাম্পত্য জীবন শুরু হয়ে গেছে তাদের ক্ষেত্রে বলবো এই সময়টায় কিন্তু একটু মন কষাকষি, একটু মনের অমিল অবশ্যই থাকবে। পার্টনার হয়তো আপনাকে বুঝতে পারছে কিন্তু সে আপনাকে মনের ভাব প্রকাশ করতে পারছে না, যার ফলে কিন্তু একটা মানসিক দূরত্ব বা একটা ফিজিক্যাল দূরত্ব কিন্তু অবশ্যই তৈরি হবে। কিছু ক্ষেত্রে দেখা যাবে আপনার পার্টনার কর্মসূত্রে দূরে গেছে বা কর্মসূত্রে বিদেশে পর্যন্ত চলে যেতে পারে।
বা কর্মসূত্রে সে এতটাই ব্যস্ত হয়ে গেল যে আপনাকে একদমই সময় দিতে পারছে না। এর ফলে দুজনের মধ্যে কিন্তু একটা শারীরিক ও মানসিক দূরত্ব তৈরি অবশ্যই হবে। বছরের শেষের দিক থেকে কিন্তু সম্পর্কটা আবার ঠিক হতে শুরু করবে। যারা সন্তানের জন্য আকাঙ্ক্ষা করছিলেন এই বছরটিতে জুলাই মাসের পর থেকে কিন্তু সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা অলরেডি কনসিভ করেছে তাদের ক্ষেত্রে কিছুটা কিন্তু মিসক্যারেজ বা কোনো রকম কমপ্লিকেশান বেবি হওয়ার ক্ষেত্রে কিন্তু থাকছে। অষ্টমভাবে বসে থাকা রাহু কিন্তু আপনাকে এই কমপ্লিকেশনগুলো অবশ্যই দেবে। এবার আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের হেলথ বা স্বাস্থ্য নিয়ে। কর্কট রাশি জাতক জাতিকাদের এই বছরটিতে অবশ্যই দেখা যাবে যেটি আপনাদের মাথার মধ্যে কিন্তু অযথা নেগেটিভ চিন্তা বাসা বাঁধবে, অর্থাৎ একদমই উল্টোপাল্টা চিন্তা ভাবনা যেগুলি বাস্তবে একদমই সম্ভব নয়, সেই বিষয়গুলো কিন্তু মাথার মধ্যে এসে বসবে এবং পরিবার পরিজনের ব্যবহার বা রিলেটিভদের দুর্ব্যবহারের কারণে কিন্তু আপনি মানসিকভাবে অনেকটাই বিপর্যস্ত থাকবেন। অর্থাৎ মানসিক হেলথ, মানসিক স্বাস্থ্যটা কিন্তু খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। মানসিক উদ্বেগ, মানসিক চাপ আপনার মধ্যে কিন্তু কাজ করবে এই বছরটিতে। সেক্ষেত্রে যাদের অলরেডি কোনো মেন্টাল প্রবলেম রয়েছে বা মেন্টালি যারা একটু ডিস্টার্বে আছেন তাদেরকে কিন্তু বেশি যত্নবান হতে হবে। ডিপ্রেশনে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই বছরটিতে থাকছে। এছাড়াও যে সমস্যাগুলো মূলত ভোগাবে সেই বিষয়গুলো হলো আপনাদের কিন্তু শ্বাসকষ্ট, কানের কোনো প্রবলেম বা ইএনটির কোনো প্রবলেম অবশ্যই থাকবে এই বছরটিতে, গ্যাসের প্রবলেম, এছাড়াও পেটে বারবার যন্ত্রণা বা পেটের কোনো সমস্যা, পেটে কোনো ওটি পর্যন্ত কিন্তু আপনাদের হতে পারে। এছাড়াও লাংস নিয়ে কিন্তু আপনাদের বিশেষ মাত্রায় ধ্যান দিতে হবে, কারণ লাংস কিন্তু আপনাদের এই সময় বিশেষভাবে ভোগাবে। কোনো রকম ভাইরাল ফিভার বা ভাইরাল কোনো রোগ কিন্তু আপনাদের এই সময় হতে পারে। দ্বাদশস্থ বৃহস্পতি ষষ্ঠপতি হয় অবশ্যই আপনাকে কিন্তু বারংবার টেস্ট সেন্টার, বারংবার হসপিটালাইজ হওয়ার মতো সিচুয়েশন কিন্তু এনে দেবেই। যথাসময় অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে কিন্তু এগোতে হবে। এছাড়াও যে প্রবলেমটি বিশেষ মাত্রায় আপনাদেরকে ভোগাতে পারে সেটি হলো হার্টের প্রবলেমে কিন্তু অনেকেই ভুগবেন এই বছরটিতে যারা কর্কট রাশি রয়েছেন। এছাড়াও হার্টের কোনো ওটি বা সার্জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। পেটের সার্জারির কথা তো আমি আগেই বললাম। অনেকের ক্ষেত্রে দেখা যাবে অনেক দুরারোগ্য ব্যাধি থেকে কিন্তু আপনাদের মুক্তিও ঘটতে পারে। দীর্ঘদিন থেকে ওষুধ খাচ্ছিলেন, দীর্ঘদিন থেকে রোগ কিওর হচ্ছিল না, মার্চের পর গিয়ে দেখবেন আপনার কিন্তু রোগটা ইজিলি ক্লিয়ার হয়ে গেছে বা এমন কোনো মেডিসিন পেয়েছেন যে আপনি সুস্থ হতে শুরু করেছেন। ওভারঅল হেলথের ক্ষেত্রে কিন্তু একটা মিশ্র ফলাফল আপনারা দেখতে পাবেন 2025-এ। এই ছিল 2025 সালটি কেমন যাবে কর্কট রাশি জাতক জাতিকাদের। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।